হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি এক্সপোর্টের উন্নত মানের শার্ট দেখানোর জন্য চলে আসি। যারা এক্সপোর্ট কোয়ালিটির গার্মেন্টস পোশাক নিয়ে কাজ করেন তাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে আমার জাস্ট ঠিকানাটা জেনে যান, ভবিষ্যতে কাজে দেবে যদি ব্যবসা করেন। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এটাকে আপনার এক্সপোর্টের রাজধানী খ্যাত এলাকা বলতে পারেন। এ এলাকায় আসলে সব ধরনের 100% এক্সপোর্ট কোয়ালিটির শার্ট পেয়ে যাবেন। এছাড়াও মাস্টার কপি শার্ট তো অ্যাভেলেবেল আছেই। তো আমাদের এইখানে বিশাল বড় মার্কেট পাইকারি মালের, সেহেতু যারা হোলসেল নিতে চান অথবা খুচরা দোকানদার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুচরা বিক্রি করি না, যারা শুধু দোকানদার এবং হোলসেলার তারাই যোগাযোগ করতে পারেন। আমাদের শার্টের কোয়ালিটিগুলো দেখানোর জন্য আমি চলে আসি। আমাদের এই ধরনের 100% মাস্টার কপি, এক্সপোর্টের মাস্টার কপি কোয়ালিটি করে শার্টগুলো পেয়ে যেতে পারেন। আমাদের শার্টের সাইজ 4টা, S, M, L, XL. Asian measurement. আমাদের শার্ট কাটিং ফিটিং করতে হবে না, পরলেই ফিটিং। সেহেতু কাটিং ফিটিং করলে শার্টের যে মেজারমেন্টটা ওইটা নষ্ট হয়ে যায় এবং কোয়ালিটি গুণগত মানটা নষ্ট হয়ে যায়। আমাদের শার্টগুলা সুন্দর করে প্যাটার্ন করে করা হয়, যার জন্য আপনারা পরলেই ফিটিং, এটা কাটিং ফিটিং করতে হবে না। এই যে দেখুন, আমরা খুবই উন্নত মানের করে এই শার্টগুলা তৈরি করে থাকি। কালারগুলা দেখেন, এখানে দেখেন একটা মেন লেভেল দেওয়া আছে, সাথে একটা স্লিম ফিটের লেভেল দেওয়া আছে, এছাড়া সাইজ লেভেল দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। দেখুন, আমি একটু আপনাদের দেখানোর জন্যই চলে আসি, সেহেতু দেখতে থাকুন। একটা সেম কেয়ার লেভেল দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে, ছোট একটা বড় একটা। দেখুন দুইটা বাটন, একটা ছোট বাটন একটা বড় বাটন, এগুলো এক্সপায়ার বাটন। এছাড়াও দেখুন কাপে এখানে দুইটা বাটন, একটা এক্সট্রা ডাবল বাটন দেওয়া আছে, গ্যাম বলে একটা ছোট বাটন দেওয়া আছে। আমরা হুবহুব 100% মাস্টার কোয়ালিটি করে শার্ট তৈরি করে থাকি। যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন তাদের বলবো একবার হলেও আমাদের কাছে এসে গুণগত মান যাচাই করে এই মালগুলা নিতে পারবেন। আমি খুব চমৎকার চমৎকার কালার দেখানোর জন্য চলে আসি। আমাদের কাছে এই ধরনের মাল অ্যাভেলেবেল পাবেন, সারা বছর আমাদের কাছে সব ধরনের মাল পেয়ে যাবেন। Short sleeve, long sleeve, double pocket, শার্টের আইটেম যত ধরনের শার্ট আছে আমাদের কাছে পেয়ে যাবেন। সেহেতু আর দেরি নয়, এক্ষুনি আমার সাথে যোগাযোগ করার জন্য কল করুন, মোবাইল নাম্বারও দেওয়া আছে। আর চাইলে সরাসরি আমার অফিস ভিজিট করে গুণগত মান যাচাই করে এই শার্টগুলো নিতে পারবেন। রেটের বিষয়টা আমি বলি না, খুবই সুলভ মূল্যে এই শার্টগুলো পেয়ে যাবেন। যারা হোলসেলার, প্রকৃত দোকানদার বা প্রকৃত হোলসেলার তারাই আমাকে নক দিবেন।
আমাদের মালগুলা শোরুম কোয়ালিটি, এই দেখেন খুবই উন্নত মানের, এগুলা খুবই উন্নত মানের শার্ট, এগুলা শোরুম কোয়ালিটি। যারা শোরুমের মালিক অথবা হোলসেলার তারাই এই শার্টগুলা নিতে পারবেন। এই যে দেখুন, আমরা খুচরা বিক্রি করি না। অনেকেই আমাকে নক করে খুচরা নেওয়ার জন্য, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আমাদের খুচরা বিক্রি হয় না। এই যে দেখুন, আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করি। আমাদের কাছে অর্ডার করলে কমপক্ষে 30 পিস মাল অর্ডার করতে পারবেন, আর সরাসরি এসে দেখে শুনে আপনি এক বান্ডিল মালও নিতে পারবেন। কুরিয়ারের ক্ষেত্রে আমি সর্বনিম্ন 30 পিস মালের অর্ডার নেই। এই যে দেখুন আরও একটি কালার, খুবই চমৎকার চমৎকার কটন কাপড়ের এই শার্টগুলা পরে খুবই আরামদায়ক। সারা বছর এই শার্টগুলা পরবেন, কালার যাবে না, কোনো রকম কোনো প্রবলেম হবে না। এই শার্টগুলা 100% কটন কাপড় এবং garments কাপড়, garments কটন কাপড়, এগুলা খুবই উন্নত মানের এবং আরামদায়ক ফেব্রিক্স। কালারগুলা দেখুন, এই যে পকেট আছে, পকেট আছে। ব্যাক সাইডটা দেখাই, এই যে ব্যাক সাইডটা দেখুন, চমৎকার মানের এই শার্টগুলা। আমাদের শার্টের দেখুন বক্স প্লেট আছে, এই যে দেখুন বক্স প্লেট করা। সব ধরনের আমরা স্টাইল করে থাকি। বাজারে যেটার চাহিদা বেশি আমরা ওই ধরনের স্টাইল করে আপনাদের জন্য শার্ট নিয়ে চলে আসি। তো ঠিক আছে, আমি আরও উন্নত উন্নত কালারের শার্ট দেখানোর জন্য চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।